শুভ সকাল বন্ধুরা। সকাল শুভ কিনা জানি না, আজকে প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে দিনটা কাটিয়েছি বন্ধুরা। ওই দেখো কারেন্টের ওখানে কাজ করছে আর সারাচ্ছে। সেই ধরো 9:30টার দিকে কারেন্টটা গেছে, তার মধ্যে বাজারে গেছি, বৃষ্টি পড়ছিল। তো আজকে এই রকম দিন দিয়ে শুরু হলো। যেহেতু বৃষ্টি পড়ছিল তো ফুল গাছে অল্পই জল দেওয়া হয়েছে, আর টুকিটাকি যে রুমাল বা টুকিটাকি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর এদিকে যেহেতু বাজার করেছি, বাজারে কি হয়, আঁশের ব্যাগটা হলে কি হয়, জেনারেলি আমি সবসময় ধোয়া কাচাটা করে দিই, মানে ধুয়ে দিই। আর আজকে কোয়ার্টারের অন্যান্য বাসিন্দারাও তাও মোটামুটি এখন কটা বাজে ঘড়ির কাঁটায় 12:30। আজকে প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে দিনটা কাটাচ্ছে। ওয়েদার মোটামুটি ভালোই আছে, তবে বৃষ্টি কখন আসবে তার তো কোনো গ্যারান্টি নেই। আর অন্যদিকে স্কুলটা আজকে খুলেছে, দেখছি স্কুল খুলেছে, সবাই মোটামুটি এসছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর বিছানাপত্র টুকটাক পরিষ্কার সকালবেলা করেই নিয়েছি, একটু কালারফুল বেডশিটটা সকালবেলায় গুছিয়ে নিই। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মোটামুটি হচ্ছে 7:30, না 7:30 হবে না, 7টার দিকে। আর টুকিটাকি একটু বাজার করেছি, সেরকম কিছু নয়। তো আজকে ভাবছিলাম ব্লগটা কি করে করব, ভেবেছিলাম যে করবই না। বাজারে গেছিলাম, এই প্রথম মনে হয় কই মাছ আনলাম। অ্যাকচুয়ালি মাছ পাওয়া যায় না সেরকম, আর সমস্ত মাছ যে চিনি তা কিন্তু নয়। তো 2 পিস কই মাছের যা দাম, অতিরিক্ত দাম। যাই হোক, কোনো রকমে 200 ঠিক নয়, 186 না 180 গ্রাম মতো 70 টাকা নিল। তো মাছটা ভাজা করে নিয়েছি। ফোনে একদমই চার্জ ছিল না, যার জন্য কি করেছি বলতো, এই কারেন্ট আসলো, তারপর রান্নাটা শুরু করেছি, মানে অনেকটাই চলছে, সেই জন্য কোনো স্টেপই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু ব্লগ করা কি হয়, প্রত্যেক দিনের অভ্যাস, আর সেই জন্য হচ্ছে শুরুটা করে দিলাম। তো তরকারিটা নাড়তে নাড়তে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে কারেন্টের যে চলে গেছে সেটা নয়, জল সমস্যাও একটা বড় সমস্যা। ব্যাপারটা খুলেই বলি তোমাদের। কোয়ার্টার মানে হচ্ছে আমি যে একা বাসিন্দা তা কিন্তু নয় বন্ধুরা, এখানে অনেকজন মানুষই বাস করে, ফ্যামিলি বাস করে। তো গত কয়েকটা দিন যে জল সমস্যায় ভুগছি, অ্যাকচুয়ালি সমস্যা হয়েছে কি, পিছনে অনেক গাছ টাছ ছিল, তো সেই জন্য শেকড় বাকড় কাটাকুটি হয়েছে, আর তার ফলে ট্যাঙ্কির কোথাও একটা লিক হয়েছে, আর সেই জন্যই যা সমস্যায় পড়েছি কি আর বলার কথা নয়। জল স্টোর করে কতক্ষণ কি করা যায়, তার মধ্যে ছুটে ছুটে কাজ করা, তোমাদের সাথে গল্প করা, সমস্ত কিছু করতে হয়। তো রান্নাটার মধ্যে কী দিয়েছি একটু ঝট করে বলে দিই।
তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর মশলার মধ্যে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়েছি। পেঁয়াজের মধ্যে হচ্ছে ঝিঙে টিঙে সমস্ত কিছু। এই তরকারিগুলো কেটে কুটে বাজারে গেছিলাম, নয়তো আমি এত তাড়াতাড়ি মানে অ্যাটেন্ড করতেই পারতাম না। আর এর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কার মিশ্রণ সমস্তটা দিয়ে দিয়েছি এবং তারপরে একটু কষাতে শুরু করছি। জানি না কীরকম টেস্ট হবে, তো চলো এটাই অনেকটাই ব্যাপার, একটা রান্না করতে যথেষ্টই সময় লাগে। তারপরের গল্পটা করি তোমাদের সাথে। তো বাকি গল্প ভাবলাম খোলা আকাশের নিচেই না সারতে শুরু করি। আর কি আর বলি, অনেক রকম কথাই মনের মধ্যে আসে, কিন্তু সমস্ত কথা কি শেয়ার করা যায়? বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মানুষ, আজকালকার মানুষদের মধ্যে না দায়িত্ববোধহীনতা, মানে একসাথে চলার যে ইউনিটি ব্যাপারটা সত্যি কমে গেছে। আর আমি দেখে অবাকও হয়ে যাই যে কিছু কিছু সমস্যা একটু যদি আপনারা উদ্যোগী হন সেটা কিন্তু সমাধান করা যায়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ মানে 100 জনের মধ্যে 40%-ই দেখবেন নিজের দরকারটুকু মিটিয়ে নিলে আর যে কোনো মানুষের সমস্যা হয় সেদিকে তারা এগোয় না, এবং তার সাফারার যারা হয় তারা বোঝে। আর গত কয়েকটা দিন সেই সাফারারের মধ্য দিয়েই আছি। যাই হোক, বাইরের জগতে আছি সেই জন্য সমস্ত রকমভাবে সমস্ত মানুষের সাথে চলতে হয়। কি আর বলবো, অনেক রকম কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের এই মতামত যদি ভালো লেগে থাকে অবশ্যই সেই বিষয়ে দু চার কথা তোমরা লিখতেই পারো। আর তোমরা দেখবে কয়েকটা দিন আমি বাড়ির ফুল গাছ শেয়ার করেছি। সত্যি কথা, ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে না, ভালো লাগে। যখনই বাড়ি যাই ওই ফুলের দর্শন দেখেই জীবনের অনেক কিছুই ভুলে যাই। আর এখানে কি বলুন তো, এখানে তো আমার সেরকম ফিক্সড জায়গা নয়। ওই ধরুন যে কটা দিন বাড়িতে চলে যায়, 10টা 12 দিন জল কে দেবে সেই একটা টেনশন থাকে, আর কাকে বা দায়িত্ব দেবো। এত কিছুর মধ্যেও কিছু কিছু ফুল গাছ কিন্তু একদম পার্মানেন্টলি থাকে। তার মধ্যে তুলসী গাছ তো মাস্ট। আর ছোটো ছোটো ফুল গাছ দেখেছো, হলুদ আর পিঙ্ক কালার, এটা কিন্তু দারুণ লাগে। আর একটা দেখবা আমার একদম মানে একদম শর্টকাটভাবে, এটা হচ্ছে ওই দেখো বারান্দার গ্রিলের ফাঁক দিয়ে, এটা হচ্ছে নয়নতারা গাছ। যখন ধরো আমি বাজারে যেতে পারি না তখন আমি এটা ইমার্জেন্সি হিসাবে ফুল এখান থেকে তুলি এবং সেটা দিয়ে পুজো করি। যেদিনই বাজারে যাই সেদিনই হয়তো ঠাকুর একটুখানি খুশি হয়। খুশি হওয়ার কারণ একটা অবশ্যই আছে। সব থেকে বড় কথা, বাজারের লোক আমাকে দেখে বুঝে যায় যে দিদিভাইয়ের কী লাগে, আর সেই জন্য এই কলকে ফুল, জবা ফুল দেখতেই পাচ্ছ। আর তার থেকে বড় কথা তোমার হচ্ছে বেলপাতা। বেলপাতা 3-4টে মতো থাকে, তো কিছুটা পুজো করেছি আর বাকি কিছুটা স্টক করেছি। এই সিস্টেমটা আমি আমার মায়ের থেকে শিখেছি এবং সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো কই মাছ দিয়ে আলু ঝিঙের একটা রেসিপি একদম কমপ্লিট শেষের দিকে। তবে এই রান্নাটা তোমরা করতে পারো, পুরো প্রসেসটা তো আমি দেখাতে পারলাম না, শুধু বলে দিলাম পেঁয়াজ আদা রসুন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে কই মাছ দিয়ে ঝিঙের এই হালকা পাতলা ঝোল। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো মাছটা দিয়ে বেশি ফোটাবো না, মাছটা এমনি নরম হালকা ভেজেছি। চলো বন্ধ করি। রান্নাবান্না কমপ্লিট, একদম মোছামুছির কাজগুলো করে নিয়েছি। আর ওদিকে বাসনপত্র ফেলে রেখে দিয়েছি, হাফ মেজেছি, জল আসলে তারপর আবার বাকিটা ধুয়ে নেবো আর কি। মুদিখানার দোকান থেকে আটা, মুড়ি আর আমার সব সময় অল টাইম ফেভারিট হচ্ছে এই ভুজিয়া। তবে দেশি ভুজিয়া নয়, এটা হচ্ছে প্যাকেটজাত ভুজিয়া। দেশি ভুজিয়া আরও বেটার লাগে। আর অন্যদিকে এই টিফিনের জন্য এই জিরা বিস্কুটগুলো দারুণ টেস্টি লাগে। তো যাই হোক, এগুলো এখনও গুছানোর সময় পাইনি, একটু ধীরে ধীরে আর কি গোছাবো। তো রান্নাবান্না কি হলো বন্ধুরা, আজকে লাঞ্চ মেনুর মধ্যে ফাইনালি হচ্ছে উচ্ছে ভাজা, আর ঘরে ছিল চিচিঙ্গা। তো কি আর করবো, চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর অন্যদিকে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এটা পুরোটাই কাঁচা লঙ্কার তরকারি, তো সেই জন্য কালারটা এইরকম আর কি। লঙ্কার গুঁড়ো সেরকম ইউজ করিনি আজকে, মনেই হলো আর কি যে ইউজ করার কোনো দরকার নেই। তো রান্নাটা একটু বসবে, তবে তরকারিটা দেখতে আর কি ভালো হবে, কালারফুল হবে। ফাইনালি বন্ধুরা ভাত নিয়ে নিয়েছি, তবে ভাতের বারটা মনে হচ্ছে আজকে কম হয়েছে। একটু স্যালাডের জন্য শসা কেটে নিলাম, মানে শসাগুলো একদমই খাওয়ার সময়ই পাচ্ছি না। তো পুরো তরি তরকারি যা হোক নিয়ে নিয়েছি। চলো দুপুরের লাঞ্চ মেনু এবার রেডি হয়ে গেছে, তোমরাও খাওয়া দাওয়া করো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। রাতের বেলা করতে চলে এসেছি রুটি। ওহো, একটাই রুটি করলাম, মানে দুটোর সমান বলা চলে। একটু ভারী হয়ে গেছে, উল্টে পাল্টে দিচ্ছি। ভালো লাগে ছুটতে, তাই না? তো চলো রেডি করে নিই। চলে আসলাম রাতের বেলা ডিনারে। ডিনারে তো এখন আম তো সবার বাড়িতেই আছে, তো পাকা আম, একটু রুটি আর সাথে দুপুরে একটু তরকারি ছিল। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, যথেষ্ট ক্লান্ত, টায়ার্ড। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে। সকলকে অনেক অনেক ভালোবাসা, সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।